একটা পোলা দে রেখা যায়, একটা পোলা দে, একটা পোলা দে রেখা যায়, একটা পোলা দে, কামাই খাইবার আশা নাই রে মাটি দিব কে? নাউজুবিল্লাহ বলেন, আরো আসতে বলেন নাউজুবিল্লাহ। সন্তান দেওয়ার মালিক কে? সবাই কয় না কে? কোন বাবার ক্ষমতা আছে রে সন্তান দেওয়ার? আরে বাবার যদি সন্তান দেওয়ার ক্ষমতা থাকতো, এই দেশের এমপি মন্ত্রীরা আটকুরা থাকতো না। ঠিক কিনা বলো? ওরা আবার দেখবেন গান গায়, কারামান কাতিবিন রোজ হাসরের দিন, কারামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমরা বলবো আমরা বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আরো আসতে কর নাউজুবিল্লাহ। আছে না নাই? আছে না নাই? ওরা যদি গানটা এইভাবে গাইতো, কারামান কাতিবিন রোজ হাসরের দিন, কারামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মদের লোক। ঠিক কিনা বলো? আমাদের পীর আছে না নাই? আমাদের পীর তো বলে যদি কোনো মুরিদ মনে করে আমার পীর আমাকে জান্নাতে নিবে, আর মুরিদ যদি কয় আমি তোরে জান্নাতে নিয়ে যাবো, পীর মুশরিক মুরিদ মুশরিক, ঠিক কিনা বলে? এ নবীর আশিক উম্মত একদল আমল বাড়ায়, আরেক দল আমল কমায়। প্রশ্ন করতে পারেন, ও আলামিন সাইফি রে, আমল বাড়াইলে কমাইলে কি সমস্যা? আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন, দিবনি? দিব। আবার বলবেন নি হুজুরেরা বুখারী শরীফের কয় নম্বর পৃষ্ঠায় আছে? আছে না নাই? কথা কয় না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে এক লোক গেছে, যায় হুজুর কি কি কয়েকটা প্রশ্ন নিয়ে আসছি হুজুর। কয় প্রশ্ন কি? আপনাকে এলাকায় যে কারেন্ট আসার আগে কেরোসিন তেল দিয়ে জ্বালাইতেন, এটা কি বলেন? সেরাক, ল্যাম্প। আচ্ছা, এই মনে করেন যায় কয় হুজুর, কয় কি? কয় যে আমরা ল্যাম্প যে জ্বালাই, ফু দিলে যে নিভে যায়, এই আগুন যায় কই? প্রশ্ন কি? ল্যাম্প আর মোমবাতি ফু দিলে বন্ধ হয়ে যায় না, কিন্তু আগুনটা যায় কোথায়? হুজুর কয় সাব্বাস, এই প্রশ্নের উত্তর বুখারী, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ যত কিতাব আছে কোন কিতাব তো পাওয়া যাবে না, আগুন যায় কই? হুজুর কয় তো বদমাইশ আমার আটকানোর লেগে প্রশ্ন করছে। হুজুর কয় ওই বেটা, কয় কি? কয় পাইছি উত্তর। কয় কি? কয় জোনাকি পোকা দেখছো? কয় দেখছি। রাতের বেলা? কয় দেখছি, শুধু জলে আর জলে। কয় এই আগুন ওই জোনাকি পোকার ফাঁসার ভিতরে চলে যায়।
যেমন কুকুর তেমন মুকুর। এমন কিছু লোক আমাদের সমাজও আছে না নাই? সব খালি বুখারীতে খোঁজে, আছে না নাই? ভাইরা আমার, উদাহরণ দিচ্ছি, বাড়াইলে কমাইলে কি সমস্যা হয়? আপনাদের এলাকায় চোখে যদি কেউ কম দেখে চোখে কি লাগায়? আপনাদের এলাকায় ছোট ছোট ইলিশ মাছের কি মাছ বলেন? জাটকা ইলিশ। এ কি রাঙ্গাটা জায়গার নাম? না না, থানার নাম বলেন। রাঙ্গাবালি এলাকার মুসলমান। উদাহরণ দিচ্ছি, আপনার এলাকায় সবচেয়ে বড় বাজারের নাম কি? বেড়াবুনিয়া। আচ্ছা, বাহের চর। ভাইরা আমার, উদাহরণ দিচ্ছি তো একটা হইলেই হবে, বুঝানোর জন্য বলতেছি। মনে করেন আপনাদের এলাকায় একটা মুরব্বী চোখে কম দেখে, ওই বড় বাজারে যে একটা ডাক্তার, আমার একটা চশমা দেন। ডাক্তার কয়, বাবাজি আপনাকে কেমন চশমা দিব? কয়, এমন একটা চশমা দিবেন আমি যেন সব ছোট জিনিসগুলা বড় দেখি। ডাক্তার চশমার পাওয়ার বাড়াইয়া দিছে। নতুন চশমা নিয়া বিকাল বেলা মাছ বাজারে গেছে মাছ কেনার জন্য। বাজারে যায় দেখে আজ বাজারে ঝাটকা ইলিশ নাই, সব দুই কেজি ওজনের ইলিশ। কিসের কেরামতি? জোরে কয় না। যায় বাজারে তো আবার কিরে এত বড় ইলিশ তো কোনোদিন আমাদের এই বাজারে দেখি নাই। ও ভারতের লগে দ্বন্দ্ব তো এই জন্য বুঝি। হ্যাঁ, কয় মাছ কত টাকা কেজি? কয় মাত্র ছয়শো টাকা। কয় এত সস্তা কবে হইল? কিছুদিন আগে তো তিন হাজার চার হাজার দাম ছিল। দে দে আমারে চার কেজি দে। কয় কেজি? সস্তা পায়া বুস্তা বইরা বাড়ি রওনা হয়ে গেছে। বাড়ি যায় কয়, বিবি রে দরজা খোলো, এত বড় ইলিশ আনছি আমি তো খাওয়াই নাই জীবনে, তোমার আব্বায়ও খাওয়াই নাই। কিন্তু পটুয়াখালীর মানুষ তো জানে ইলিশ বড় যত তত মজা বেশি, ঠিক না বেটি? খুশি হইয়া দরজাটা খুলছে, খুইলা বস্তার মুখটা খুইলা দেখে সব ঝাটকা। বুড়ি কয় ঝাটকা, বুড়ে কয় ইলিশ, দুইটা লাগছে মারামারি। কি লাগছে? বাজার কইরা বাড়িতে নিলে ম্যাডাম যদি কয় এগুলা কি আনছেন, মন চায় না, হেরে জুব্বাটা পরে বাজারে বাড়ায় দেয়, কারণ বাজার করতে যে কষ্ট, ঠিক না বেঠি? এবার বুড়ার মেজাজ গরম, কয় বুড়ি নিজের হাতে দেখা মাছগুলা।
আনছি। না না মানে না, বুড়ি কয় ঝাটকা, বুড়ে কয় ইলিশ, দুইজনে লাগছে মারামারি। নাতিরা দৌড়ে আসছে, দাদা ভাই কি নিয়ে ঝগড়া করো জানতে চাই। কয় ইলিশ আনছি, তোমার দাদি কয় ঝাটকা। নাতিরা সব বস্তা খুইলা দেখে ঝাটকা। বুড়াই কয় কি রে, বুড়ির পক্ষে সব, আমার পক্ষে কেউ নাই। এবার চশমাটা খুইলা দেখে সব ঝাটকা। সব কি কিসের কেরামতি? পাওয়ার বাড়াইছে না কমাইছে? এবার বুইড়ার মেজাজ গরম, ওই বাজারে রওনা হয়ে গেছে। যায় ডাক্তার, এই চশমা দ্বারা আমার হবে না, আমার আরেকটা চশমা দেন। কয় কেমন চশমা দিমু? কয় এমন একটা চশমা আমারে দিবেন যেন আমি সব বড় জিনিসগুলো ছোট দেখি। ডাক্তার চশমার পাওয়ার কমে চশমা দিয়ে দিছে। বিকাল বেলা বাজারে রওনা করছে, কিন্তু বুইড়ার বাড়ির দরজায় একটা খাল আছে। খাল চিনেননি আপনারা? এই খালের মধ্যে সুপারি গাছ দিয়া সাঁকো বানায় পার হয়ে বাজারে যায়। আজকে নতুন চশমা দিয়া খালের কিনারায় যায় দাঁড়াইছে, দাঁড়ায় দেখে খাল আগের মতো চড়া নাই, খালটা একেবারে চিকন হয়ে গেছে। সাঁকো দিয়া পার হওয়া লাগবে না, একটা লাফ দিয়েই পার হতে পারবে। বুইড়া খালের কিনারায় বৈশা কয়, আজকে খেলা দেখাবো। আমাদের দেশে অনেকে বলছিল খেলা হবে, কি হবে মনে আছে স্লোগান, কি হবে? বুইড়া কয় খেলা হবে। এত বছর এই খাল সাঁকো দিয়া পার হইয়া বাজারে গেছি, আজকে লাফ দিয়া পার হয়ে একটা ইতিহাস করব। বুইড়ায় কাপড় চোপড় ধইরা দিছে একটা লাফ, পড়ছে খালের মাঝখানে। শীতের মধ্যে পানি বড় ঠান্ডা, নাতিরা পাশে ক্রিকেট খেলে দৌড়ে আসছে, দাদা ভাই মাথায় গন্ডগোল, কেন পানিতে লাফ দিলেন? কয় খাল তো দেখি একেবারে চিকন হয়ে গেছে। কয় না না, খাল তো আগের জায়গায়। নাতিরা ধইরা উঠাইছে। এবার দাদাই চশমা খুইলা দেখে খাল আগের সমান। কিসের কেরামতি? চশমার পাওয়ার কমায় দেওয়ার কারণে ও নবীন আশিক উম্মত, এবার বুইড়ার মেজাজ গরম না ডাবল গরম? ডাক্তার প্রথমে চশমা দিলেন, লাগাইলেন, ঘরের মধ্যে মারামারি। এখন আবার চশমা দিলেন, এখন আমি খালের মধ্যে ডুইবা মরি। ডাক্তার কয় আমারে ধমক দিয়ে লাভ নাই, ও চাচা যান, আপনি সিদ্ধান্ত নিতে পারেন নাই। প্রথমে বলছেন আমার এমন একটা চশমা দেন আমি যেন ছোট জিনিস বড় দেখি। পরে এসে বলছেন এমন একটা চশমা দেন আমি যেন বড় জিনিস ছোট দেখি। না না, বলা দরকার ছিল ডাক্তার আমাকে এমন একটা চশমা দেন আমি যেমন জিনিস তেমন দেখি।
এরে পটুয়াখালী এলাকার মুসলমান, ও যুবক ভাই, ও বৃদ্ধা বাবাজিরা, আমার আল্লাহর কোরআন এমন একটা কালাম, ইসলাম এমন একটা ধর্ম, এটার মধ্যে বাড়ানো যাবে না, কমানো যাবে না। এটার মধ্যে বাড়াইলো বিপদ, কমাইলো বিপদ। ঠিক কিনা বলো? এ নবীর আশিক উম্মত, ও যুবক ভাইরা, ওরা আবার দাবি করে ওরা নাকি আশেকে রসুল, নামাজ নাই, রোজা নাই, গাঞ্জা টানে, এটা আশেকে রসুল হতে পারেনি। যেই লোকটার নামাজ নাই, রোজা নাই, গাঞ্জা খায়, এটা কোনোদিন আশেকে রসুল হতে পারে? ওরা আশেকে শয়তান। ঠিক না ঠিক?